আমরা কথাই নয়, কাজে বিশ্বাসী। বন্ধুরা কেমন আছেন? Rafi Vai ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের চট্টগ্রাম বোয়ালখালী যে প্রজেক্ট, এই প্রজেক্টের মাস্টার বেডরুমের আর একটা নতুন ভিডিও। এই বেডরুম মাস্টার বেডে ফ্লোর টাইলস চব্বিশ চব্বিশ লেভেলিং স্পেস দ্বারা করানো কাজ করা হচ্ছে, আপনারা দেখতেছেন। অবশ্যই ভিডিওটা রেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে লেভেলিং স্পেস কী কারণে ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয়, এটার উপকরণ কি। আপনাদেরকে আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম, আসলে এই ভিডিওটাও আমরা আপনাদের জন্য আবার নিয়ে আসলাম। প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য আমরা প্রতিটা কাজ, আমাদের যতগুলো কাজ আমরা করতেছি সবগুলো কাজ আপনাদের দেখা, এক একটা এক একটা দিনের কাজ এক একটা ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। আসলে উপস্থাপন করার কারণ হয়েছে যে আপনারা যেন বুঝতে পারেন যে আমাদের কাজগুলা কি, কিভাবে করা হয়, কিভাবে কীরকম করা হয়, কিভাবে করলে আসলে সৌন্দর্যটা কত। আমরা এই ভিডিওতে আপনাদের পুরো কাজটা তুলে ধরবো ইনশাল্লাহ। আগামী দিনে কমপ্লিট পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এক একটা করে আপনাদের জন্য ভিডিও পাঠাবো, আপলোড দিব, যেন আপনারা দেখে বুঝতে পারেন। অনেকে আছে এই ক্লিপ ব্যবহার করে করতে চান না, ক্লিপ ক্লিপ দিয়ে ব্যবহার করতে চান না। আসলে ক্লিপ দিয়ে যদি ব্যবহার করেন তাইলে আপনার অনেক দিক দিয়ে উপকার। হ্যাঁ, তা আপনারা ভিডিওটা দেখতে থাকেন। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান বক্তব্যগুলো কমেন্ট বক্সে জানাবেন। যারা এই ধরনের আধুনিক ক্রিটিক্যাল কাজগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার জন্য আপনারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সুন্দর একটা কমেন্ট যখন করবেন আমরা আপনাকে নাম্বার দিয়ে দিব, কন্ট্যাক্ট করবেন সরাসরি। আর যারা কাজ সম্পর্কে বুঝেন না, অভিজ্ঞতা এত বেশি হয় নাই, অবশ্যই আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে যেই কোনো তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমাদের আমরা দীর্ঘ দশ বছর ধরে লেভেলিং স্পেস এবং এই আধুনিক কাজগুলো নিয়ে গবেষণা করতেছি, কাজ করতেছি। আমাদের সারা বাংলাদেশে এই কাজের অনেক সুনাম অর্জন করে আসছি। আপনারা দেখতেছেন এই যে এটা ডুপ্লেক্স বাড়ির কাজ চলতেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আপনার পাশাপাশি অন্যজনও দেখতে পারে। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। দেখেন কাজগুলো কিভাবে করা হয়।
তো সবাই যারা মনে করেন যে এই কাজ দেখেন নাই আগে, তারাও দেখতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে। আমরা আসলে আগ থেকে ভিডিও করি নাই, যার কারণে আমরা অত বেশি পরিচিত না। তো আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম নতুন করে, আমরা চ্যানেল খুললাম রাফি ভাই ইউটিউব। তা আপনারা দেখতেছেন, সবাই দেখতে থাকুন কিভাবে কাজ করা হয়। ইনশাল্লাহ আপনাদের জন্য পুরো ভিডিও আমরা নিয়ে আসব। আমরা আপনাদের জন্য এই ভিডিওগুলা আপনাদের ভালোর জন্য করি। আসলে এখানে দেখলে আপনার লাভ হবে, ক্ষতি হবে না। আমাদের ভিডিওগুলো দেখলে আপনাদের জ্ঞান বুদ্ধি হবে, কাজের প্রতি অভিজ্ঞতা হবে। এটা আসলে মজার জন্য করি নাই, এটা একজন লোকে কাজ সম্পর্কে বোঝার জন্য করছি। অবশ্যই আপনারা বুঝতেছেন, দেখতেছেন। আর এখানে বোঝার অনেক কিছু আছে। হ্যাঁ, আমরা আধুনিক প্রযুক্তিতে যে কাজগুলো করি অনেকে শুনছেন কিন্তু দেখেন নাই। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।